যুবকদের गुन्हा করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার hush খেয়েছেন zina করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ পাক ডেকে বলেছেন ওলিাব ইবাদি আল্লাযিনা আলা আনফুসিহিম তা কেন তুই মির রাহমাতিল্লাহ আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কার আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শোনায় দেন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছ আমি আল্লাহর রহমত থেকে निराश হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় আমার ছেলে মাফ মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপ আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় জেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুপুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দ্বার বলে কাঁধে কাটি কর হিন আল্লাহ ইয়াদো ফিরু জুনু ভজমিয়া হিন্ন হু আমার দ্বার চোখের পানি ফেলে কাঁধ আমি র বুলার মিহিন জিন্দগির গুনা মাফ করে দেব সুহানাল্লাহ কর সুহানা কর আমার কাছে কান চোখের পানি ভাত আল্লাহ র বোনা রমিনের কাছে বান্দার দুইটা ফোঁটা বেশি প্রিয় একটা হলো জেহাদের ময়দানে যে রক্ত দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাশতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দেয় আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমতকে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই একশো ভাগের এক ভাগ সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহর কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদম আলা সালাম থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেমন পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগতেও গাবি তার বাসুরকে ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণাই মোহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকু ভাগে পেয়েছি সেই মহব্বতে স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বান্দার জন্য কত করুণা তার কত মহব্বত তার কত দয়া তার

আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিবরাইল এসে আমাকে বললেন আল্লাহ আল্লাপ বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে কেমতির দিন এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার সরম হবে হ্যাঁ তোমার বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হুজুর বলেন ওমর তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন দিন দাড়ি চুল বান্দারে শাস্তি দিতে শরম করবে সেই দাড়ি চুল পাকা বান্দাগুলি আল্লাহর সাথে নাফরমানি করতে শরম করে না আমি এই লক্ষ্যে কাঁদছি ভাইরা হুজুর আল্লাহ পাক বলেন আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাতুচো করে এটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাতুচো করে আর যখন বলতে থাকে রব্বুনা রবিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফারমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্র আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কামতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে কালি হাতে ফিরাইয়া দেই আমার আল্লাহর এত ভয়া আমার আল্লাহর এত মায়া এত মহাব্বত আমাল আল্লাহ রাব্বুন আলামিন বলেন ওয়াইদা সালাকা ইবাদি عنি ফা ও আমার Habib আমার বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করে আমি বান্দার একদম নিকটে ഖুরআন শরীফের ভিতরে যত জায়গায় রাসূলকে বলা হয়েছে সওয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব কুন এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় সুয়াল এসেছে যেমন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন আনিল মাহির মেয়েদের হাইস সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুল হিয়া আবা হে নবী আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব দেওয়া হচ্ছে আবার প্রশ্ন করা হচ্ছে ওয়ায়াসানুনাকা আনিল আনফাল এই গনিমাতের মাল সম্পর্কে হুজুর আপনাকে হে নবী আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ওয়ায়াসালুনুকা আনিল খামরি ওয়াল মায়সির আল্লাহ বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় কুল ফীহিমা ইসমুন কাবীর আল্লাহ কুল দিয়া বলেন তুমি বলো আবার বলা হলো ওয়ায়াসালুনুকা আনিল আহিল্লা পুলহিয়া মামা পিতলি নাশ কোনবী আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রমবর্ধমান এবং ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় অমাবস্যা হয় কেন হয় আপনি বলুন কুল আপনি বলেন এটা আমি অক্ত এবং সময় বছর আর দিন গণনা করার জন্য পৃথিবীবাসীদের জন্য বিনা পয়সায় একটা ক্যালেন্ডার বানায়া কাশে ঝুলাইয়ে রেখেছি এভাবে যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় কত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই একটি মাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন কুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন ওইজা সাহা কায়বাদি ও আমার নবী প্রশ্ন তো আমার বান্দারা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোনো দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে দে হিফা ইন্নি করি ও বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস জবাব আমি দেয় আমি তোর সব চাইতে বেশি নিকটে কত নিকটেনু অকল ইলাই হে মে হাবিল্ওয়ারি তোর যে রক এই শাহরগের চাইতেও আমি তোর বেশি কাছে সোহান আমার ডাক আমার ডাক কলিজা দিয়া ডাক অন্তর দিন ডাক মনের থেকে মানুষ যদি ডাকে মুখের ডাক আর মনের ডাক এক জিনিস নয় দিল সে জুবাত নিকলতি হসর রাখতি হর নেই মর তাকতে পরওয়াজ রাখতি হ দিল থেকে যে কথা বেরোয় তা প্রভাব বিস্তার করে ডানায় কিন্তু ওরা ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিল থেকে থেকে অন্তরের গভীর কন্দর থেকে মোহাম্মতের সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ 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 আব্বুন আলমিন বলেন অন্তরের অন্তঃস্থল থেকে একটি বার যদি বান্দা বলেন আল্লাহ আল্লাহ বলেন সত্তর বার দেয়া জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসি আমি তোর একদম কাছে কি চাস বল বলো আমার এমন দয়াবান এমন মেহরবান এমন আল্লাহ আমাদের সে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন কপাল আরবকুম দুরুনী বিলাকুব তোমাদের রব বলেছেন আমারে ডাকু আমি আল্লাহ ডাকেরে সাড়া দিয়া দেবো আল্লাহ কারে ডাকতে হবে কারণ ডাকতে হবে সেই বিশাল জনসমুদ্র একদম চিল্লা একন কার ডাকতে হবে কনপীর সাহেব কে নয় আল্লাহর কসম কোনো খাঁটা বলা কে নয় ডাকতে হবে কারে চিল্লা একন কারে অলা রব বুকম উদড়ু তোমার রব তোমাকে বলতেছে আমারে ডাকো আস্থা চিপ লাকম আমারে ডাকবে আমি সাড়া দিয়ে দেবো শুভ আগুন মা হবে আল্লাহকে ডাকেন কি চাই আপনার বলেন কি চাই আল্লাহর কাছে চা আল্লাহ দিয়ে দিবে দেওয়ার জায়গা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দিবেন দেওয়ার জায়গা চাওয়ার জায়গা হলো শেষ দায়ে পড়ে যাবেন আমার ভাইয়েরা জায়গাটা চিনাই দিলাম মাজারে যাওয়া লাগবে না কবরে যাওয়া লাগবে না

আল্লাহকে গফুর এবং রহিম হিসাবে পাওয়া যাবে সব আল্লাহকে বলতে হবে গুনা মাপ চাইতে হবে এই জন্য হজুর সাল্লাহাম দৈনিক একশো বার তবা করতেন কোন হাদিসে আছে সত্তর বার কোনো হাদিসে আছে একশো বার তবা করতেন নামাজের পরে তো প্রত্যেক নামাজেই পড়তেন হুজুর সালাম ফিরাতেন আর সাথে সাথে বলতেন আস আল্লাহ আকবর আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ মনে থাকবে আপনাদের মনে থাকবে সালাম ফিরাইয়া কি বলবেন না সালাম ফিরাবার সাথে সাথে বলবেন আল্লাহ আকবর তারপরে পড়বেন আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ চবা পড়বেন আল্লাহর কাছে সবসময় গুলা মাপ চাইতে থাকবেন বিনীত থাকবেন আল্লাহকে পাওয়া যাবে তাকে রহিম হিসাবে পাওয়া যাবে সুতরাং ইমান বিল্লা আল্লাহর প্রতি ইমান আনলে পরে চতুর্থ নম্বরের যে উপকারটা হবে সেটা হলো হতাশায় ভুগবে না নিরাশায় ভুগবে না আশায় বুক বেঁধে উঠবে ইমান মজবুত হবে আল্লাহর কাছে মানুষ বিনয়ী হয়ে যাবে এবার পঞ্চম নম্বরের উপকার আমি বলছিলাম ইমান বিল্লা আল্লাহর প্রতি আনলে পরে অসংখ্য উপকার হয় অসংখ্য বৈশিষ্ট্য আছে এর ছয়টা উপকারের কথা আমি বলব কয়টা অসংখ্য উপকারের ভিতরে প্রধান সঠিক উপকারের কথা বলব এর বললাম কয়টা সারটা বলছে এবার বলো পঞ্চম উপকারের কথা আল্লাহর প্রতি আপনি পূর্ব পশ্চিমে কতবার মুখ ঘোরালেন এটাই কিন্তু আপনার আসল সতকাত নয় আসল সতকাত হলো আল্লাহর প্রতি ঈমান আনা এই ইমানের ব্যাপারে তিনটা দিন আমরা পার করে দিলাম এখনো কথা শেষ হয় নাই আল্লাহর প্রতি ইমান আনলে পরে যে উপকারটা হবে পঞ্চম নম্বরে সেটা হলো কঠোর এবং কঠিন বিপদের ভিতরে বান্দার ভিতরে অবিচলতা অবিচলতা এবং ধৈর্যও সৃষ্টি হয়ে যাবে আলহামদুলিল্লাহ কঠিন বিপদ মুসিবত আসতে পরে সে অবিচল থাকবে সারা দুনিয়ার বিপদ আপাদ শত্রুতা দুঃখ কষ্ট বুঝিবত জুলুম নির্যাতন সব কিছু পাহাড়ের মতো উঁচু হয়ে তাকে ঘিরে ফেলবে কিন্তু তাকে এক একচল নাড়াতে পারবে না আলহামদুলিল্লাহ সারা পৃথিবী সারা পৃথিবী একদিকে আর সে একা একদিকে থাকবে বিরোধিতা তো হবেই

আল্লাহর দেওয়া এই বিধান এই দিনের বাতিটা টিম টিম করে চলেছে আর গোর্কি টর্নেডো হাজার হাজার মাইল বেগে হ্যারিকেন এসেছে গরকি এসেছে টর্নেডো এসেছে টাইফুন এসেছে কিন্তু এই আলো নিবাইতে পারে নাই আলো নিবাতে পারে নাই এ শত্রুতা চিরকালে নিবাতে পারবে না কারণ কারণ হচ্ছে আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইউরিদুনা আনইউসিয়ুন নূরান নাহী বিআফওয়াহিহি ওয়াল্লাহু মুতিমমুন নূরি ওয়ালাউ কাফিরুন মানে চায় মুখের ফু দিয়ে আমার আলোকে নিভিয়ে দেবে কিন্তু আমি আমার আলোকে পূর্ণতা দান করব তাতে কাফের বেঈমানদের কল্যায়ে যত জ্বালা যন্ত্রণা আমার তিন কেওবিটাই দিতে পারবে না কল সুতরাং বিপদে অবিচলতা আসবে শটাল হবে মজবুত হবে কোরআনে কারিম বলতেছে এই পৃথিবীতে এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়েছি সব পাপিস্টো অপরাধীদেরকে নবীদের সাথে বিরোধিতা করেছে কারা পাপিস্টরা অপরাধীরা আজও খুঁজে দেখেন আজও ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যারা যারা করে সবগুলি কি পাপিস্টো সত্য কিনা কর ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যারা করে হিসাব করে চোখ দিয়ে তাকায় দেখেন খুঁজে দেখেন তাদের নামগুলি মথর সেনাকার बदमाश চোর হাইজাকার বিনা মাশ্রী লুটেরা মিথ্যাবাদী সবটাই সমাজের নিকৃষ্ট লোকগুলি ইসলামের বিরুদ্ধে